আসসালামু আলাইকুম, কি অবস্থা? আমাদের আরও একটি কাজ চলতেছে রানিং। এটা একটা মেডিকেলের চেম্বার। এই যে দেখেন হসপিটাল, হসপিটালের চেম্বারগুলিতে আমরা ডেকোরেশন করে থাকি। এই যে এটা হচ্ছে থ্রি ব্রিক্স ডিজাইন, দেখতেছেন আমাদের সাইফুল ভাই এই কাজটা করতেছে। কেমন হচ্ছে ভাই কাজ?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আপনার কাজ তো অনেক সুন্দর, হ্যাঁ একদম অনেক নিখুঁত
হ্যাঁ, এই কাজটা ফেনীতে করতে আছি, ডানাম ডানাম ফার্মেসির পাশে।
দেখতেছেন। তো যারা এই ধরনের কাজ করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা কাজ করবেন হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দিচ্ছি zero one eight seven zero two eight four five nine zero. দেখি একটা প্যানেল নেন তো, দেখান তো। দেখেন এই প্যানেল, এই ব্রিক্স ডিজাইনটা দিয়ে আমরা কাজ করতেছি। এই যে দেখুন অনেক সুন্দর দেখতেছেন, আমাদের ভাইয়া কাজ করতেছে। তো সবাই আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন, ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ ফলো করবেন। কাজ করানোর জন্য যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। উপরে ঘাস হবে, নিচে ঘাস হবে, মাঝখানে থ্রি ডি প্যানেল।